একবার এসেছো যখন সব দেখো খুলিয়া নয়ন, নয়ন বুঝিলে নয়ন আর তো মেলবে না, নয়ন বুঝিলে নয়ন আর তো মেলবে না। চলে গেলে আর ফিরে আসা হবে না বন্ধু, চলে গেলে আর ভালো বাসা হবে না। এই যে গানের আসর, এই যে প্রাণের আসর, এই যে গানের আসর, এই যে প্রাণের আসর, ভেঙে গেলে মেলায় আর জোড়া লাগবে না, ভেঙে গেলে মেলায় আর জোড়া লাগবে না। জোড়ো হাওয়া হারাবে তার আরো ঠিকানা বন্ধু, জোড়ো হাওয়া হারাবে তার আরো ঠিকানা। একবার এসেছো যখন সব দেখো খুলিয়া নয়ন,
একবার এসেছো যখন সব খুলিয়া দেখো নয়ন,
নয়ন বুঝিলে নয়ন আর তো মেলবে না, নয়ন বুঝিলে নয়ন আর তো মেলবে না। চলে গেলে আর ফিরে আসা হবে না বন্ধু, চলে গেলে আর ভালো বাসা হবে না। নয়ন মেলিয়া দেখো, নয়ন বুঝিয়া দেখো,
নয়ন মিলিয়া দেখো, নয়ন বুঝিয়া দেখো,
দেখো ভিতর দেখো বাহির কামনা বাসনা,
দেখো ভিতর দেখো বাহির কামনা বাসনা।
চলে গেলে আর ভালো বাসা হবে না বন্ধু, চলে গেলে আর বন্ধু সোহাগ হবে না
বন্ধু, চলে গেলে আর বন্ধু গাওয়া হবে না বন্ধু, চলে গেলে আর।